আমন্ত্রণ বাংলা টিভি ইউরোপ নিউজে, আপনাদের সঙ্গে আছি আমি কাজী সাইদ। শুরুতেই সংবাদ শিরোনাম। যুক্তরাজ্যের নির্বাচনে বাজি ধরার অপরাধে বেশ কজন প্রার্থী বহিষ্কার, তদন্তে নেমেছে গ্যাম্বলিং কমিশন। সিলেটের জৈন্তাপুরে বন্যার পানি নেমে গেলেও বেড়েছে বানভাসী মানুষের দুর্ভোগ, আক্রান্ত হচ্ছে ডায়রিয়া সহ নানা রোগে। এবং সকলের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকলেও দেশের সার্বভৌমত্ব রক্ষায় সদা প্রস্তুত থাকতে হবে এসএসএফ এর প্রতিষ্ঠা বার্ষিকীতে প্রধানমন্ত্রী। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। নির্বাচনের সময় নিয়ে বাজি ধরার অপরাধে দুই প্রার্থী লরা সন্ডার্স ও ক্রেইগ উইলিয়ামসের উপর থেকে সমর্থন তুলে নিয়েছে কনজারভেটিভ পার্টি। তাদের বিরুদ্ধে তদন্তে নেমেছে গ্যাম্বলিং কমিশন। অন্যদিকে নির্বাচন নিয়ে বাজি ধরার অপরাধে লেবার দল বহিষ্কার করেছে সেন্ট্রাল সাফোক অ্যান্ড নর্থ ইপসউইচের লেবার প্রার্থী কেভিন গ্রেগকে। এছাড়া আরও কয়েকজন পুলিশ অফিসারের বিরুদ্ধেও চলছে তদন্ত। বিস্তারিত জানাচ্ছেন অর্ণব নাসির।
The Japanese emperor, a happy distraction from a disastrous election campaign.
Buckingham প্যালেসে জাপানের রাজা Naruhito ও রানী মাসাকোকে দেয়া সংবর্ধনা অনুষ্ঠানে দায়িত্ব পালনের খাতিরে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী ঋষি সুনাক।
Dressed for matrimony, a break from the campaign was lacked harmony. The Prime Minister got to do something today which infamously the election.
যদিও নির্বাচনী ক্যাম্পেইন এবং দলের প্রার্থীদের বাজি কেলেঙ্কারি নিয়ে কাজ করা জরুরি তার।
Look, Prime Minister the Conservatives now consider inevitable unceremonious
তিনি অনুষ্ঠানে উপস্থিত থাকলেও অনানুষ্ঠানিকভাবে বহিষ্কার করলেন দলের দুই প্রার্থীকে।
I committed an error of judgment, not an offence, and I want to reiterate my apology directly to you. I'm fully cooperating with the routine inquiries by the Gambling Commission, and I intend to clear my name.
But it was an error of judgment for which Craig Williams has now lost Conservative Party support for this election.
Hi, my name's Laura Saunders and I'm the Conservative Party candidate for Bristol North West.
As too has their candidate for Bristol North West.
ক্ষমা চাইলেও বাজি ধরার অপরাধে দল থেকে বহিষ্কার করা হয়েছে মন্টগোমেরিশায়ার আসনের টরি প্রার্থী ক্রেগ উইলিয়ামসকে।
Exasperation, regardless.
একই অপরাধে বহিষ্কার করা হয়েছে Bristol north ওয়েস্টের প্রার্থী Laura স্যান্ডার্সকে।
Marched out into the rain to call the election on May 2nd, handed over to him
দুজনের বিরুদ্ধেই তদন্তে নেমেছে gambling commission.
Williams walked into a local betting shop, placed a bet on the
অভিযোগ, দুজনই নির্বাচনের সময় নিয়ে বাজি ধরেছিলেন।
So the party did take the time to look at these allegations properly, consult with the Gambling Commission to make sure this action doesn't prejudice what the Gambling Commission is doing. It did take, 5 or 6 days to do that, but now that's been done, decisive action has been taken and they're no longer supported by the Conservative Party.
22 May 10 Downing স্ট্রিটে প্রধানমন্ত্রী ঋষি সুনাক নির্বাচনের তারিখ ঘোষণা দেন। দেখা যায় তারও 3 দিন আগে ক্রেগ উইলিয়ামস স্থানীয় ব্যাটিং শপে গিয়ে জুলাইয়ের নির্বাচনের সময় নিয়ে বাজি ধরেন। 3 সপ্তাহ পরে যখন প্রধানমন্ত্রী ডে এর অনুষ্ঠান থেকে আগে বের হয়ে যাওয়ার বিতর্ক থেকে মুক্ত হওয়ার চেষ্টা করছেন, সে সময় 12 June Craig উইলিয়ামসের বাজি ধরার সংবাদ প্রকাশিত হয়।
A week later, one of the Prime Minister's close protection officers was arrested for allegedly also placing a bet.
17 জুন প্রধানমন্ত্রীর নিরাপত্তার দায়িত্বে থাকা এক police officer গ্রেপ্তার হন বাজি ধরার অপরাধে।
20th, it was revealed the Gambling Commission was investigating Laura Saunders, candidate
একই অপরাধে গ্যাম্বলিং কমিশন ২০ জুন তদন্ত শুরু করে ব্রিস্টল নর্থ ওয়েস্টের টরি পার্টি প্রার্থী লরা স্যান্ডার্সের বিরুদ্ধে। একই দিন লরার স্বামী টরি পার্টির ক্যাম্পেইন ডাইরেক্টর টনি লিওর বিরুদ্ধেও কমিশন তদন্ত শুরু করে। ২৩ জুন কনজারভেটিভের চিফ ডেটা অফিসার নিক মেইসুনের বিরুদ্ধেও বাজি ধরার অপরাধে তদন্ত শুরু করে গ্যাম্বলিং কমিশন। মঙ্গলবার মেট পুলিশ জানিয়েছে, পুলিশের আরও ৫ কর্মকর্তার বিরুদ্ধে বাজি ধরার অভিযোগ তদন্ত করছে commission.
Why on earth didn't they do this on day one? It beggars belief that it took this long. I think the next thing we need a bit of clarity on is if any of them are elected, are they going to have the whip? So no, I don't think they've gone quite far enough. I think it's taken far too long and they haven't said what's going to happen next.
এখন ব্রিস্টল নর্থ ওয়েস্টের টরি সমর্থকরা জানেন না কাকে ভোট দেবেন।
It feels a bit like some of the unconservative party members are trying to destroy their party altogether, which makes you wonder a bit just how conservative some of them really are. I find the whole thing really quite sad.
One damn thing after another. I think Rishi's very clever. I know people don't admire him, and I think he's made some mistakes, but I think he's good. But the rest of them are a load of horrors.
I think people who are still lingering Tories have that kind of faith to the end, but I think everybody has long since jumped off that ship and gone to somewhere else by this point.
অন্যদিকে সেন্ট্রাল সাফোক অ্যান্ড নর্থ ইপসউইচের লেবার প্রার্থী কেভিন গ্রেগকে নির্বাচন নিয়ে বাজি ধরার অপরাধে বহিষ্কার করেছে তার দল। যদিও কেভিন নিজের অপরাধ স্বীকার করে বলেছেন, বাজি ধরা ছিল বড় ভুল।
Contrast to the Conservatives transcending party politics, though, lack of judgment.
Arnab Nasir, news desk, Bangla TV.
এবার বাংলাদেশ প্রসঙ্গ। সিলেটের জৈন্তাপুরে বন্যার পানি নেমে গেলেও বেড়েছে বানভাসী মানুষের দুর্ভোগ। বিশুদ্ধ পানি আর খাদ্য সংকটে মানবেতর জীবনযাপন করছেন অনেক পরিবার। আক্রান্ত হচ্ছে ডায়রিয়া সহ নানা রোগে। বিভিন্ন আশ্রয়কেন্দ্র থেকে দুর্গতরা বাড়ি ফিরতে শুরু করলেও অর্থাভাবে ক্ষতিগ্রস্ত ঘর বাড়ি মেরামত করতে পারছে না। ত্রাণ সহায়তার পাশাপাশি পুনর্বাসনের সহযোগিতা চান তারা। সিলেটের জৈন্তাপুর গোয়াইনঘাট প্রতিনিধি মোহাম্মদ দুলাল হোসেন রাজুর প্রতিবেদন জানাবেন সুরেশ সীমা।
ভারী বর্ষণ আর উজানের ঢলে সৃষ্ট বন্যায় ব্যাপক ক্ষতি হয়েছে সিলেটের জৈন্তাপুর উপজেলার বাওড়, হাওড়, শেলাটুক সহ বিভিন্ন এলাকার। দুর্গত এলাকায় বন্যার পানি কমে গেলেও দুর্ভোগ কমেনি বানভাসী মানুষের। এসব এলাকায় এখনো পৌঁছায়নি ত্রাণ সামগ্রী। পাহাড়ি ঢলে ভেঙে গেছে ঘরবাড়ি, ভেসে গেছে ধান, চাল, হাঁস মুরগি সহ আসবাবপত্র। সব হারিয়ে অনাহারে অর্ধাহারে মানবেতর দিন কাটছে তাদের। বিভিন্ন আশ্রয়কেন্দ্র থেকে বাড়ি ফিরতে শুরু করেছে বন্যা দুর্গতরা। তবে অর্থ অভাবে ক্ষতিগ্রস্ত ঘরবাড়ি মেরামত করতে না পারায় অনেকের দিন কাটছে খোলা আকাশের নিচে। বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের রয়েছে বিশুদ্ধ পানির সংকট, ফলে আক্রান্ত হচ্ছে ডায়রিয়া সহ নানা পানিবাহিত রোগে।
চুলাতে পানি আমরা রাইন্দাও খাইতে পারতাছি না, হাঁস মুরগি সবকিছু বাইসা গেছে গা।
বাড়ি ঘর বেড়া গোড়া ঘরের মানে খোলার উঠানে মাটি উঠি সব ভেঙে চলে গেছে।
বর্তমানে অসহায় হিসেবে আছি, তিরপল টানাইয়া মানে এইভাবে রয়েছি, বউ পোলা বাচ্চা কাচ্চা লইয়া খুব কষ্টে আছে।
বন্যা কবলিত জেলা উপজেলায় আক্রান্ত মানুষের স্বাস্থ্যসেবায় কাজ করছে জেলা স্বাস্থ্য অধিদপ্তরের একাধিক medical team.
Rapid response team এবং মেডিকেল টিম খুবই অ্যাক্টিভলি কাজ করেছে এবং আমরা আশা করছি যে কোনো মানুষ চিকিৎসার বাইরে থাকবে না, বন্যা আক্রান্ত কোনো মানুষই চিকিৎসার বাইরে থাকবে না।
দুর্গত এলাকায় ত্রাণের পাশাপাশি পুনর্বাসনের ব্যবস্থা করা হচ্ছে বলে জানান উপজেলা নির্বাহী অফিসার।
চেয়ারম্যানদেরকে বলেছে আপনাদের কাছে যত আবেদন করছে যে আপনার হচ্ছে ঘরবাড়ি মেরামতের, এই আবেদনগুলো সব তারা আমার কাছে ফরওয়ার্ড করবে, তারা এগুলো হিসাব রাখছে। আমরা পরিস্থিতি একটু স্বাভাবিক হলে আমরা এগুলো চেষ্টা করব যতটুকু আমাদের দিক থেকে করা যায়।
বন্যায় ক্ষতিগ্রস্তদের পাশে বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন সিলেটের বিভাগীয় কমিশনার।
আপনারাও যারা সমাজে বিত্তবান যারা আছে তারা যেন মানুষের এই দুঃখ দুর্দশার অবস্থা, এই অবস্থায় যেন তারা এগিয়ে আসে।
জৈন্তাপুর গোয়াইনঘাট উপজেলায় বন্যার কবলে পানিবন্দী হয়ে পড়েন ২২টি ইউনিয়নের লক্ষাধিক মানুষ। Desk report, Bangla TV.
সকলের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় থাকলেও দেশ আক্রান্ত হলে স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় সদা প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেজন্য নিজেদের প্রস্তুত করতে হবে। বুধবার সকালে প্রধানমন্ত্রীর কার্যালয় স্পেশাল সিকিউরিটি ফোর্সের ৩৮তম প্রতিষ্ঠা বার্ষিকীর দরবারে যোগ দিয়ে তিনি এসব কথা বলেন। এ সময় সব বাধা অতিক্রম করে গুরুত্বপূর্ণ অঞ্চল হিসেবে বাংলাদেশকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করার আশ্বাস দেন সরকার প্রধান। বিস্তারিত বুলবুল আহমেদের প্রতিবেদনে।
রাষ্ট্রপ্রধান ও সরকার প্রধান সহ দেশি বিদেশি গুরুত্বপূর্ণ ব্যক্তির নিরাপত্তায় ১৯৮৬ সালে গঠিত হয় স্পেশাল সিকিউরিটি ফোর্স SSF। বাহিনীটি আজ পা রাখল ৩৮তম বছরে। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সকালে প্রধানমন্ত্রীর কার্যালয়ে আয়োজিত দরবারে যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অনুষ্ঠানের সূচনা বক্তৃতায় নিরাপত্তার প্রশ্নে আপোষহীন বাহিনীর ভূয়সী প্রশংসা করেন প্রধানমন্ত্রী। তবে জনসাধারণ থেকে দূরত্ব সৃষ্টি করে নয়, বরং জনসম্পৃক্ততা স্বাভাবিক রেখেই সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিতের কথা বলেন তিনি।
এসএসএফ সবসময় অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে থাকে। শুধু দেশের অভ্যন্তরে না, বিদেশি অতিথিরা অনেকেই আমাদের বাংলাদেশে আসেন, তাদেরও নিরাপত্তায় যেভাবে ব্যবস্থা নেন এই অতিথিদের জন্য, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই স্পর্শকাতর।
সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয় উল্লেখ করে স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা এবং বহিঃশত্রুর আক্রমণ প্রতিহত করতে নিজেদের সদা প্রস্তুত থাকার নির্দেশ দেন প্রধানমন্ত্রী।
আমরা কারোর সাথে যুদ্ধ করতে যাব না, কিন্তু আক্রান্ত হলে যেন নিজের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে পারি, সেইভাবেই আমাদেরকে প্রস্তুতি নিতে হবে, সেইভাবে আমাদের থাকতে হবে। সেই দিকে লক্ষ্য রেখেই কিন্তু আমাদের সকল পদক্ষেপ আমরা নিয়েছি।
এ সময় দক্ষিণ এশিয়ার গুরুত্বপূর্ণ অঞ্চল হিসেবে বাংলাদেশকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করার আশ্বাস দেন সরকার প্রধান।
অর্থনৈতিকভাবে আজকে বাংলাদেশ অন্তত বিশ্বে একটা মর্যাদা অর্জন করতে পেরেছে। এখন আর বাংলাদেশকে কেউ সেই চোখে দেখে না যে বাংলাদেশ হচ্ছে দুর্ভিক্ষের দেশ। কাজে আমরা দেশে বিদেশে একটা মর্যাদা নিয়ে চলছি, আর এই মর্যাদাটাই আমাদের ধরে রাখতে হবে।
পরিবর্তনের ধারা অব্যাহত রেখেই বাংলাদেশের অগ্রযাত্রায় সামিল হওয়ার আহ্বান জানান বঙ্গবন্ধু কন্যা।
বাংলাদেশটা আজকে যে পরিবর্তনটা হয়েছে সেই পরিবর্তনের ধারা।
বুলবুল আহমেদ, বাংলা টিভি, ঢাকা।
বিদেশ ফেরত যাত্রীদের লাগেজ পরিবহনের সংকট দূর করতে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে চালু হলো বিআরটিসির শাটল বাস সেবা। এর মাধ্যমে বিমানবন্দরের টার্মিনাল থেকে রেল স্টেশন ও বাস স্ট্যান্ডে যেতে পারবেন যাত্রীরা। বুধবার বিমানবন্দরে শাটল বাস সেবার উদ্বোধন করেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এ সময় উপস্থিত ছিলেন বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী মোহাম্মদ ফারুক খান সহ সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা। সেতুমন্ত্রী বলেন, বিআরটিসি দিন দিন সেবাধর্মী সার্ভিসগুলোর দিকে এগিয়ে যাচ্ছে। বিমানবন্দরে দুইটি বাস দিয়ে এই শাটল সার্ভিস চালু হলো, পরবর্তীতে তা আরও বাড়ানো হবে। শাটল বাসগুলো রেল স্টেশন এবং বাস স্ট্যান্ডের হয়ে টার্মিনাল পর্যন্ত দিনভর ঘুরতে থাকবে।
দুর্নীতি নেই এমন দাবি তো আমরা করছি না। দুর্নীতি যে সরকারি কর্মকর্তারা করে, পলিটিশিয়ানরা করে না, এটাও তো বলা ঠিক।
40 কেজি 50 কেজি লাগেজ নিয়ে কিন্তু তারা গাড়িতে উঠতে পারবে। এবং আমরা বিমানবন্দর স্টেশন, যে রেল স্টেশন থেকে আমরা জসীমউদ্দিন হয়ে গোলচত্বরে ঘুরতে থাকবো। আমাদের বর্তমানে আমরা দুইটা গাড়ি আজকে রেডি করেছি, চাহিদার প্রেক্ষিতে আমরা গাড়ি বানাইতে পারবো।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে 3 দিনের কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। সকালে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক যৌথ সভা শেষে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসব কর্মসূচি ঘোষণা করেন। সুচিকিৎসা থেকে বঞ্চিত রাখতে নানা চক্রান্তে বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় আটকে রাখা হয়েছে বলে অভিযোগ করেন মির্জা ফখরুল। তিনি বলেন, একদলীয় শাসন কায়েম করতে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে রাজনৈতিকভাবে দূরে সরিয়ে রাখছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। তার নিঃশর্ত মুক্তির দাবিতে আগামী 29 জুন শনিবার নয়াপল্টনে সমাবেশ, 1 জুলাই সোমবার সারা দেশে মহানগরে সমাবেশ এবং 3 জুলাই বুধবার জেলা সদরে সমাবেশের ডাক দিয়েছে এই দলটি।
আমাদের এখন একটি আপনার দাবি, সেই দাবিটি হচ্ছে যে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি চাই, কারণ তাকে সম্পূর্ণ অন্যায়ভাবে আটক করে রাখা হয়েছে। এটা আইন বিরোধী, এটা সংবিধান বিরোধী। 29শে জুন শনিবার আমাদের নয়াপল্টন অফিসের সামনে সমাবেশ অনুষ্ঠিত হবে। সারা দেশের মহানগরগুলোতে সেখানে সোমবার 3 তারিখে সারা দেশের জেলা সদরগুলোতে তার মুক্তির দাবিতে সমাবেশ অনুষ্ঠিত হবে।
মিয়ানমারের অভ্যন্তরীণ সংঘর্ষের কারণে বর্তমানে বাংলাদেশের সঙ্গে দেশটির আমদানি রপ্তানি বাণিজ্য বন্ধ রয়েছে, জানিয়েছেন বাণিজ্য প্রতিমন্ত্রী হাসানুল ইসলাম টিটু। বুধবার সচিবালয়ে বাংলাদেশ সেক্রেটারিয়েট রিপোর্টার্স ফোরাম আয়োজিত সংলাপে তিনি এই কথা বলেন। জুলাই মাসে আন্তদেশীয় বাণিজ্য পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসবে বলে আশা প্রকাশ করেন প্রতিমন্ত্রী। এ সময় দ্রব্যমূল্য সহনীয় রাখতে নিয়মিত বাজার পর্যবেক্ষণ করা হচ্ছে বলেও জানান তিনি। সেই সঙ্গে বর্তমানে দেশে সিন্ডিকেটের কোনো কার্যকারিতা নেই বলেও দাবি করেন প্রতিমন্ত্রী। তবে কেউ কারসাজি করে নিত্যপণ্যের মজুদ বা দাম বৃদ্ধি করে বাজার অস্থিতিশীল করার চেষ্টা করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানান আহসানুল ইসলাম টিটু। এছাড়া সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, বোতলজাত পানির দাম বৃদ্ধির বিষয়ে খবর নিয়ে ব্যবস্থা নেওয়া হবে।
কোনোভাবে বাজারের নিয়ন্ত্রণ না চলে যায়, বাজারের স্বাভাবিক যে গতি, যেটাকে আমরা বলি প্রাইসিং মেকানিজম, যে ডিমান্ড এবং সাপ্লাইয়ের মাধ্যমেই জানি মূল্য নির্ধারণ হয়, তো সেই জিনিসটা আমরা সচেষ্ট থাকি সবসময়। এবং আমাদের ভোক্তা অধিকার অধিদপ্তর আছে, তারা সারাক্ষণ বাজারটা মনিটরিং করে।
বাংলা টিভি ইউরোপ নিউজে বিরতি নিচ্ছি, এরপর আরও যা থাকবে। কেনিয়ায় নতুন কর আইন বিরোধী বিক্ষোভ, পার্লামেন্টে আগুন, গুলিতে নিহত 5। বিরতির পর আরেকবার স্বাগত বাংলা টিভি ইউরোপ নিউজে। বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে সভা এবং মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। পূর্ব লন্ডনের একটি হলে ইউকে আওয়ামী লীগের সভাপতি সুলতান মাহমুদ শরীফের সভাপতিত্বে এই আয়োজন করা হয়। সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুকের পরিচালনায় অনুষ্ঠিত সভায় বক্তব্য রাখেন জালাল উদ্দিন, মোজাম্মেল আলী, হরমুজ আলী, নঈমুদ্দিন রিয়াজ, মারুফ আহমেদ চৌধুরী এবং আব্দুল আহাদ চৌধুরী। ব্রিটেনে বসবাসরত সিলেটের সাবেক কুচাই ইউনিয়নের বাসিন্দাদের নিয়ে গঠিত হেল্পিং হ্যান্ডস .in UK এর উদ্যোগে চ্যারিটি সভা ও নাশিদ ইভিনিং অনুষ্ঠিত হয়েছে। দিলওয়ার হোসেন দিলুর সভাপতিত্বে অনুষ্ঠান পরিচালনা করেন মাজেদ আহমদ ও শিবলু মিয়া। সভায় প্রধান অতিথি ছিলেন কবি নাসির উদ্দিন হেলাল। এ সময় বক্তব্য রাখেন সৈয়দ হেলাল আহমদ, খালেদ আহমদ শিকদার, আবুল কালাম, শামীম আহমদ এবং ইসরাব আলী স্কুল অ্যান্ড কলেজ ইউকের সাধারণ সম্পাদক সৈয়দ জাবেদ আহমদ। লন্ডন সফররত সিলেটের দক্ষিণ সুরমা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক মোহাম্মদ রাজ্জাক হোসেনকে সংবর্ধনা দেওয়া হয়েছে। বার্কিং M1 ভেন্যুতে এই আয়োজন করা হয়। দক্ষিণ সুরমা স্পোর্টস অ্যাসোসিয়েশন ইউকের আয়োজনে সভায় সভাপতিত্ব করেন সংগঠনের চেয়ারম্যান আক্তার হোসেন। সাধারণ সম্পাদক আব্দুল মুকিত নানুর পরিচালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন দক্ষিণ সুরমা ক্রীড়া সংস্থা কোষাধ্যক্ষ নিজামুদ্দিন, সর্ব ইউরোপ বঙ্গবন্ধু পরিষদের মোহাম্মদ মুজিব হোসেন ও মোহাম্মদ মহিবুল হাসান রুম্মান সহ আরও অনেকে।
শাপলা সংঘের 40 বছর উদযাপন উপলক্ষে লন্ডনের একটি স্কুল মিলনায়তনে এক অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। এতে সিলেটের শাপলাবাগ তথা ব্রিটেন প্রবাসী শাপলা সংঘের সদস্যরা অংশ নেন। সংগঠনের সভাপতি মতিউর রহমান জগলুর সভাপতিত্বে অনুষ্ঠান শুরু হয়। সাধারণ সম্পাদক মহিদুল ইসলাম এর পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের speaker councillor barrister Saifuddin Khaled. এতে আরও বক্তব্য রাখেন ক্রয়ডনের কাউন্সিলর হুমায়ুন কবির, সাবেক কাউন্সিলর আহবার হোসেন, কাউন্সিলর আসমা ইসলাম ও কাউন্সিলর লিলু মিয়া। বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে যুক্তরাজ্য আওয়ামী লীগ টিস ভ্যালি শাখার উদ্যোগে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। মেহরাজ ভূঁইয়ার পরিচালনায় অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি শামসুল হক বাবুল। বক্তব্য রাখেন টিস ভ্যালি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আফতাব আলী, সৈয়দ সিরাজুল ওমর কান্তি বড়ুয়া, রবি বড়ুয়া, খন্দকার আল আমিন এবং দেলওয়ার আফসর। এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। নতুন কর আইনের বিরুদ্ধে কেনিয়ার রাজধানী নাইরোবিতে ব্যাপক বিক্ষোভ শুরু হয়েছে। বিক্ষুব্ধ জনতা পার্লামেন্টে ভাঙচুর করার চেষ্টা চালালে পুলিশ তাদের ছত্রভঙ্গ করতে টিয়ার গ্যাস এবং গুলি ছোড়ে। এতে অন্তত ৫ বিক্ষোভকারী নিহত হয়েছে এবং আহত হয়েছে আরও কয়েক ডজন মানুষ। এ সময় পার্লামেন্ট ভবনের একাংশে আগুন ধরে যেতে দেখা গেছে। মঙ্গলবার আইন প্রণেতারা পার্লামেন্টে কর বৃদ্ধির একটি নতুন আইন পাশের পরই ভবন প্রাঙ্গণে চড়াও হয় বিক্ষোভকারীরা। তারা পুলিশের বাধা উপেক্ষা করে পার্লামেন্ট ভবনে ভাঙচুর শুরু করে। অন্যদিকে এক চিকিৎসা কর্মী বলছেন, পুলিশের গুলিতে অন্তত ১০ জন নিহত হয়েছে, আহত হয়েছেন ৫০ জনের বেশি মানুষ। আন্তর্জাতিক ফৌজদারি আদালত আইসিসি রাশিয়ার সাবেক প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু এবং নেতৃস্থানীয় রুশ জেনারেল ভ্যালেরি গেরাসিমভের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। ইউক্রেন অভিযানে যুদ্ধাপরাধ এবং মানবতার বিরুদ্ধে অপরাধের অভিযোগে তাদের বিরুদ্ধে এই পরোয়ানা জারি করেছে আদালত। মঙ্গলবার আদালত বলছে, শোইগু এবং গেরাসিমভ দুইজনই দুটি যুদ্ধাপরাধের জন্য দায়ী। বেসামরিক বিভিন্ন নিশানায় হামলা পরিচালনা করে ওইসব লক্ষ্যবস্তু সহ বেসামরিক নাগরিকদের চরম ক্ষয়ক্ষতি ডেকে এনেছেন তারা। তাছাড়া মানবতার বিরুদ্ধেও তারা অপরাধ করেছেন বলে অভিযোগ আছে। বাংলা টিভি ইউরোপ নিউজ শেষ করবো, তার আগে এক নজরে সবগুলো শিরোনাম জানাবো। যুক্তরাজ্যের নির্বাচনে বাজি ধরার অপরাধে বেশ কজন প্রার্থী বহিষ্কার, তদন্তে নেমেছে গ্যাম্বলিং কমিশন। সিলেটের জৈন্তাপুরে বন্যার পানি নেমে গেলেও বেড়েছে বানভাসী মানুষের দুর্ভোগ, আক্রান্ত হচ্ছে ডায়রিয়া সহ নানা রোগে। সকলের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকলেও দেশের সার্বভৌমত্ব রক্ষায় সদা প্রস্তুত থাকতে হবে, এসএসএফ এর প্রতিষ্ঠা বার্ষিকীতে প্রধানমন্ত্রী। এবং কেনিয়ায় নতুন কর আইন বিরোধী বিক্ষোভ, পার্লামেন্টে আগুন, গুলিতে নিহত ৫।
এই ছিল বাংলা টিভি ইউরোপ নিউজে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।